আসসালামু আলাইকুম, Hasib Tech চ্যানেলে আপনার সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ সবাই ভালো আছেন। তো যার যার নতুন এসেছেন আমার চ্যানেল, ইনশাআল্লাহ সবাইকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখেন হচ্ছে অনেকেই চান, মানে অনেকেই জানতে চাচ্ছেন যে ভাই হচ্ছে পোস্ট আমি গ্রুপে হচ্ছে আমার নাম থাকবে না, আমি কমেন্ট করব, এটা সম্ভব কিনা বা কেমনে করব। অনেকেই করে, তাই না? বা এর আগেও হচ্ছে আমি একটা দিয়েছিলাম যে নাম হাইড করে হচ্ছে আপনারা কিভাবে এইখানে মানে কোনো গ্রুপে পোস্ট করতে পারেন। তো এইখানে আসলে দুইটা বিষয় আসলে একটু জানার দরকার আছে। এখন কথা হচ্ছে আপনার এই যে না আপনার নাম হাইড করে আপনি গ্রুপে পোস্ট করবেন, তো এইটা কিন্তু সব গ্রুপে আবার এটা অন থাকে না। এখন যদি কেউ কোনো গ্রুপে এটা অন মানে অফ করে দেয়, তাহলে কিন্তু আপনি নাম হাইড করে কোনো পোস্ট করতে পারবেন না। আর যেই গ্রুপে আপনি নাম হাইড করে পোস্ট করতে পারবেন না, সেই গ্রুপে আপনি নাম হাইড করে কমেন্টও করতে পারবেন না। হ্যাঁ, তো আমি আপনাদের দেখাই। দেখেন আমরা যদি কোনো গ্রুপে যাই, আচ্ছা আমরা কোনো আমরা দু একটা গ্রুপ দেখি। দেখেন কোন গ্রুপে যাব, your group বলতে ফর you, আচ্ছা গ্রুপস, তো গ্রুপসে বেশি গ্রুপসে নাই। যাই হোক, এইটা একটা যদি আমরা দেখি, ধরেন এইটা একটা গ্রুপ। এখন এই গ্রুপে আমি দেখেন এই যে আমি নাম, আমার কিন্তু নাম ছাড়া আমি এখানে পোস্ট করতে পারবো না। হ্যাঁ, মানে আমার মাস্ট বি এটা নাম হাইড করে পোস্ট করা যাবে না। এখানে দেখেন এই যে কোনো অপশনই নাই। হ্যাঁ, এইখানে কোনো অপশন নাই, বা দেখেন আপনি যখন কমেন্ট পোস্ট করবেন তখনও কোনো অপশন নাই। হ্যাঁ, এর জন্য আপনি এইখানে কোনো নাম হাইড করে পোস্টও করতে পারবেন না, কমেন্টও করতে পারবেন না। দেখেন আমরা যদি কমেন্টেও যাই, কমেন্টে গুড, ওয়াও, আচ্ছা ওয়াও, যাই যাই হোক আমরা দিলাম। দেখেন এইখানে কোনো অপশন নাই যে আপনি এটা অফ করতে পারবেন কিনা। তো দেখেন আমরা হচ্ছে এইটা ধরেন বাদ দিলাম, অন্য আমরা একটা গ্রুপে যদি যাই, সাপোজ এইটাই যাই, এখন যখন দেখেন এইখানে যখন আসছি, এ দেখেন, তো আমি এইখানে কিন্তু নাম হাইড করা, দেখেন এই যে নাম হাইড করে আপনি পোস্ট করতে পারবেন, এখানে একটা অপশনে চলে আসছে নাম হাইড করে পোস্ট করতে পারবেন। তো আমি এইখানে দেখেন এই যে আমি এখন চাইলে কিন্তু এখন আমি নাম হাইড করে পোস্ট করতে পারবো। এখানে আমি যে কোনো একটা পোস্ট করতে পারবো। যদি এইখানে আবার এই যে ইউজ নিক নেম কোনো একটা নাম দিতে পারেন আপনি, এই যে এইখানে দেখেন এই যে নাম চলে আসছে, ঠিক আছে। তো এইভাবে আপনি এইখানে এটা করতে পারবেন। যদি মানে এইখানে আছে দেখে আপনি করতে পারছেন, যদি না থাকতো তাহলে কিন্তু আর করতে পারতেন না। এই যে তো আমরা এইটা তো এইখানে ধরেন এইটা জাস্ট পোস্টের ক্ষেত্রে আর কি, আমরা পোস্ট চেক করবো কীভাবে, এইটা এটা দেখাইলাম। তো এখন কমেন্টের বিষয়টা দেখি। আচ্ছা দেখেন এইখানে কোনো একটা বিষয়, এই যে একজন দেখেন এখানে কিন্তু কমেন্টও করছে একজন, এটা কিন্তু কেউ বের করতে পারবে না, আপনার অ্যাডমিন বা কেউ এটা বের করতে পারবে না যে কে কমেন্ট করছে। হ্যাঁ, এইখানে বলছে আচ্ছা এইটা, আচ্ছা এই এইটা একটা, আচ্ছা এটা একটা ই করছে। এখন দেখেন হচ্ছে আপনি আপনার নাম ছাড়া আপনি কমেন্ট করবেন এইখানে। তো এইখানে আপনার দেখেন এই যে আপনি যখন কমেন্ট করবেন এইখানে দেখবেন আপনার আইডিটা শেয়ার করবে, মানে আইডিটা শো করবে আর কি, শেয়ার না শো করবে। এখন আইডি শো যদি না করে তাহলে বুঝবেন যে এইখানে আপনি নাম হাইড করে বা নাম আপনার নাম ছাড়া এইখানে কমেন্ট করতে পারবেন না। তো দেখেন এইখানে আপনি এটা ক্লিক করবেন, হ্যাঁ ক্লিক করার পর এই যে দেখেন আমাদের একটা এই যে এখন এটা আমি ওই যে ওইখানে নিকনেম দিছি তো এইটার জন্য এটা আসছে, নিকনেম না থাকলে এই যে ওইরকমই নাম আসতো যে আপনার অ্যানাউন্সমেন্ট। তো এখন দেখেন আপনি যেই কমেন্ট করেন, ধরেন এই যে এইটা কমেন্ট করলেন, এখন দেখেন হচ্ছে আপনার নাম আসবে না, আপনার আইডি কিন্তু আসবেই না, আইডি শো করবে না। হুম দেখেন দেখছেন আইডি কিন্তু শো করবে না। তো আমরা ডিলিট করে দেই। মানে মূলত হচ্ছে এই যে যখন কমেন্টে যাবেন দেখবেন যে আপনার পাশে আপনার হাতের বাম সাইডে হচ্ছে এই যে শেয়ার আইডি শেয়ার হবে, এইখান থেকে হচ্ছে আপনি আইডিটা যখন হচ্ছে আপনার আইডি বাদ দিবেন তখন হচ্ছে যেটা থাকবে ওইটা দিয়ে আপনি কমেন্ট করতে পারবেন, মানে আপনার নাম হাইড করে আর কি পোস্টে কমেন্ট করা সম্ভব। তবে এই দুইটা কথাই মাথায় রাখেন, আপনার দুইটা ই হতে হবে যে গ্রুপে নাম হাইড করা, মানে নাম হাইড রেখে যদি পোস্ট করা যায় তাহলে সেই গ্রুপেই শুধু সম্ভব। আর যেই গ্রুপ হচ্ছে আপনার এইটা বন্ধ রাখছে, মানে বেশিরভাগ গ্রুপেই বন্ধ রাখে যে নাম হাইড করে পোস্ট করাটা আসলে অনেক দেখা যায় অনেক সময় অনেক সমস্যা হয়। এর জন্য যেই সব গ্রুপে এটা বন্ধ রাখে সেই সব গ্রুপে আপনি পোস্টও করতে পারবেন না, কমেন্টও করতে পারবেন না, ঠিক আছে? সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।